আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের তো হিসাব বিজ্ঞান বই থেকে আমরা দ্বিতীয় অধ্যায় রয়েছি। তো বিশ নম্বর পৃষ্ঠায় দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্ন, কিছু সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এই প্রশ্নগুলোর সমাধান আমরা দেখব। তো একটা বাটা দেখো বহু নির্বাচনী প্রশ্ন, কোনটি ব্যবসার জন্য লেনদেন বোঝে না? উত্তরটা কি হবে? যে গ নাম্বার, তানের নিকট দুই হাজার টাকার পণ্য ক্রয়ের ফরমাইশ প্রদান। আচ্ছা, লেনদেন সংক্রান্ত ঘটনা দৃশ্যমান হতে পারে, অদৃশ্যমান হতে পারে, এক এবং দুই, এই যে ক নাম্বারটা হবে। ডেবিট নোট ব্যবহৃত হয়, এটা ক নাম্বার হতে হবে, ধার ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানোর ক্ষেত্রে। চার নাম্বার দেখো A is equal to L plus হচ্ছে কি উই, সমীকরণটি উই উপাদানটি কি নির্দেশ করে? উত্তরটা হবে খ নাম্বার, অর্থাৎ মালিকানা সত্ত্ব। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, নিচে তথ্য দেওয়া আছে, পাঁচ ছয় এবং সাত নং প্রশ্ন দাও। মনি ট্রেডার্স একে জানুয়ারি দুই হাজার সতেরো দুই হাজার সতেরো সালে তারিখে আর কি পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করেন। তো বিক্রয়কৃত দশ হাজার টাকা পণ্যের মধ্যে তিন হাজার টাকা পণ্য ফেরত এসেছে। তিনি ব্যক্তিগতভাবে একটি স্কুলে দুই হাজার টাকা অনুদান দিলেন। তো পঞ্চাশ হাজার টাকা লেনদেন ফলে হিসাব সমীকরণে কোন উপাদান প্রভাব পড়বে? সম্পদ ও মালিকানা সত্ত্বে, এই যে গ নাম্বারটা হবে পাঁচ নাম্বার, ঠিক আছে। পাঁচ নাম্বারটা কি হবে? গ নাম্বার হবে। ছয় নাম্বার কি, তিন হাজার টাকা লেনদেনের জন্য মনি ট্রেডার্স যে নোট প্রস্তুত করে তা হলো, উত্তরটা কি হবে? খ নাম্বার, ক্রেডিট নোট। স্কুলে দুই হাজার টাকা অনুদান দেওয়ার ব্যবসার পরিবর্তন হবে। তো সাত নম্বর উত্তরটা কি হবে? সাত নম্বর উত্তরটা হবে গ নাম্বার। গ নাম্বার কি আছে? ব্যবসার কোনো প্রভাব পড়বে না। ব্যক্তিগত প্রয়োজন নগদ অর্থ উত্তোলন, এই লেনদেনের ফলে হিসাব সমীকরণের হ্রাস পাবে। তো এখানে আট নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে? ঘ নাম্বার। তো খ নাম্বারটা কি দেওয়া আছে? এক এবং তিন, সম্পদ এবং মালিকানা সত্ত্ব। আট নম্বর প্রশ্নের উত্তরটা হবে খ নাম্বার। আর লেনদেনের দ্বারা, তো নয় নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে? তো আমরা একটু নয় নাম্বারটা দেখি। নয় নাম্বার হবে ক নাম্বার। তো ক নাম্বার কি দেওয়া আছে? এক এবং দুই, ঠিক আছে, এক এবং দুই এই উত্তরটা হবে। আর নিচের কোনটি সঠিক? দশ নম্বর প্রশ্নের উত্তরটা হবে খ নাম্বার। খ নাম্বার কি দেওয়া আছে? We is equal to A minus L. এখন দেখো সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে এখানে। এখানে আমাদেরকে বলছে এক নাম্বার সৃজনশীলে রিফাত এন্টারপ্রাইজ একটি ব্যবসা প্রতিষ্ঠান। তো দুই হাজার সতেরো সালে ডিসেম্বর মাসে উক্ত ব্যবসা প্রতিষ্ঠানের ঘটনাগুলো সংঘটিত হয়েছে। ডিসেম্বর এক তারিখে পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। ডিসেম্বর তিন তারিখে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটি হিসাব খোলা হলো। ডিসেম্বর পাঁচ তারিখে আর কি ধারে পণ্য ক্রয় পঁচিশ হাজার টাকা। ডিসেম্বর দশে মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজন ঋণ গ্রহণ চল্লিশ হাজার টাকা। ডিসেম্বর পনেরো তো পঁয়তাল্লিশ হাজার টাকা আসবাবপত্র ক্রয়ের ফরমাইশ প্রদান। ডিসেম্বর বিশ পাওনাদারকে পরিশোধ পনেরো হাজার টাকা। ক নাম্বার, ব্যবসায়িক লেনদেনের নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। তো চলো এক নম্বর প্রশ্নের ক নম্বর আনসারটা আমরা দেখি।
ক নাম্বার আনসারটা দেখো তোমরা সবাই। তো ক নাম্বার এখানে আমাদেরকে যেটি বলছে যে ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনার সময় চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। তো কিভাবে করবে দেখো, তারিখ দু হাজার সতেরো ডিসেম্বর থেকে দশ থেকে পনেরো, তাই না? তো বিবরণ দিবা, মালিক কর্তৃক ব্যক্তিগত প্রয়োজন ব্যাংকে থেকে ঋণ গ্রহণ এবং আসবাবপত্র ক্রয়ের ফরমাস প্রদান, ঠিক আছে। তো এখানে টাকা, এই যে প্রথম যে যেটা আর কি, যে মালিক কর্তৃক ঋণ চল্লিশ হাজার, আর এখানে হচ্ছে পঁয়তাল্লিশ, আর মোট হচ্ছে পঁচাশি, তাই না? আর এখানে ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনার সময়ের মোট পরিমাণ হচ্ছে পঁচাশি হাজার টাকা। এটা কিন্তু ব্যবসার সাথে কোনো লেনদেন নয়। তো আমরা উত্তরটা কী হবে কত, পঁচাশি হাজার টাকা। আচ্ছা, তারপরে খ নাম্বার আমাদেরকে বলছে ঘটনার সময় হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতি তার কারণ ব্যাখ্যা করো। এখন খ নাম্বারে যেটি করতে হবে তোমাদেরকে সেটা হচ্ছে যে তোমাকে লিখতে হবে যে এখানে তারিখগুলো দেবা এবং লেনদেন কি না, ডিসেম্বর এক তারিখে লেনদেন লেনদেন হয়েছে, তাই না? সমীকরণের পদ্ধতি কারণ ব্যাখ্যা, এখানে কারণ ব্যাখ্যাটুকু লিখে দিবা যে কি কারণ আসলে লেনদেনটা হয়েছে, ঠিক আছে। নগদ অর্থ মূলধন স্বরূপ আনায়ন করা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে, এক্ষেত্রে A is equal to L plus E হিসাব সমীকরণের উপাদান, ঠিক আছে। এবং তারপরে হচ্ছে তারপরে হচ্ছে তারিখ নাম্বার আমাদের হচ্ছে তিন তারিখে, তিন তারিখে একটাও লেনদেন, তো এখানে বিবরণটা লিখে দিবা, ঠিক আছে। এবং তারপর রয়েছে আমাদের পাঁচ তারিখ, তো পাঁচ তারিখও হচ্ছে লেনদেন হয়েছে, পাঁচ তারিখের এই যে বিবরণটুকু রয়েছে এখান থেকে এই পর্যন্ত লিখে দিবা। আচ্ছা, তারপরে কত ডিসেম্বর, সাত ডিসেম্বর, এটাও লেনদেন হয়েছে, তো এটা হচ্ছে বিবরণটুকু লিখে দিবা। তো তারপরে হচ্ছে আমাদের বিশ তারিখে এটাও লেনদেন, তো এটা হচ্ছে এই যে বিবরণটুকু লিখে দিবা, শেষ। তারপর হচ্ছে আমাদের ঘ নাম্বার হিসাব সমীকরণের উপর লেনদেন প্রভাব দেখাও। তো এখন প্রভাবটা আমাদেরকে দেখাতে হবে। প্রভাবটা হচ্ছে তুমি এভাবেই দেখাবা যে দু হাজার সতেরো ডিসেম্বর মাসে লেনদেন সময়ের প্রভাব হিসাব সমীকরণে দেখানো হলো। তারিখ দিবা দু হাজার সতেরো ডিসেম্বর এক তারিখে, তিন তারিখ, পাঁচ তারিখ, তাই না? কি হয়েছে উদত্ত উদত্ত আর নগদ কত হাজার টাকা এটা দিবা, এবং হচ্ছে ব্যাংক কত হাজার টাকা এবং দায় পাওনা, ঠিক আছে, এবং যোগ মালিকানা সত্ত্ব যেটা মন্তব্য মূলধন আনায়ন ক্রয় কি কি হয়েছে আর কি ওই হিসাবটা আর কি। তো এখান থেকে যা আছে হুবহুব খাতায় উঠিয়ে নেও, ঠিক আছে। তো হিসাব সমীকরণের যোগফল সবগুলো যোগ করলে আমাদের কত হবে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। এরপরে দুই নম্বর সৃজনশীলে দেখো এখানে বলছে দুই হাজার সতেরো জানুয়ারি মাসে চয়ন ব্রাদার্স এ ব্যবসায় নিম্নোক্ত লেনদেন সংগৃহীত হয়। জানুয়ারির এক তারিখে ব্যবসায় মূলধন আনা হলো পঁচাত্তর হাজার টাকা, আর জানুয়ারির দুই তারিখে আঠারো হাজার টাকা বেতনে একজন ম্যানেজার নিয়োগ দেওয়া হলো। জানুয়ারির সাত তারিখে ধারে পণ্য বিক্রয় পঞ্চাশ হাজার টাকা, জানুয়ারির দশ তারিখে নগদে মণিহারি ক্রয় দুই হাজার দুশো টাকা, জানুয়ারির বারো তারিখে মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন দিলেন দুই হাজার টাকা, জানুয়ারি বিশ সুমনা ট্রেডার্স নিকট হতে তিরিশ হাজার টাকা পাওয়া গেল।
এখানে বলছে লেনদেন নয় এমন ঘটনা সমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। মানে উপরে লেনদেন হয় না, এটা একটা ঘটনা আমাদেরকে লিখতে হবে ক নাম্বারে, ঠিক আগেরটার মতনই। তো তুমি লিখবা যে জানুয়ারির এক দুই থেকে বারো তারিখের মধ্যে, যেমন ব্যবসায়ী ম্যানেজার নিয়োগ, তাই না, আঠারো হাজার টাকা এটা লিখবা। আর মালিক কর্তৃক ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন, এটাও কিন্তু লেনদেন নয়, দুই হাজার টাকা, তার মানে বিশ হাজার টাকা মোট লেনদেন নয়। আর খ নম্বর কি বলছে, চয়ন ব্রাদার্সের লেনদেনের সমীকরণ পদ্ধতি কারণসমূহ ব্যাখ্যা করো। ওই আগেরটার মতনই, ঠিক আছে। জানুয়ারি দুই হাজার সতেরো সালের জানুয়ারি এক, এটা হচ্ছে লেনদেন, লেনদেন কিনা, হ্যাঁ লেনদেন। আর সমীকরণ পদ্ধতি কারণসমূহ কি করেছে, এই কারণটুকু এখানে লিখে দিবা। সাত তারিখে লেনদেন, এটি এটুকু লিখে দিবা। দশ তারিখে লেনদেন, এটুকু লিখে দিবা। এবং বিশ তারিখে লেনদেন হয়েছে, এটুকু হচ্ছে ব্যাখ্যা করে লিখে দিবা। পঁচিশ তারিখে লেনদেন, এটা হচ্ছে ব্যাখ্যা করে লিখে দিবা। আমি একটু বড় করে দিচ্ছি, এই যে এটুকু হচ্ছে হুবহুব খাতার মধ্যে তুলে নাও। তারপরে চয়ন ব্রাদার্সের লেনদেন দ্বারা হিসাব সমীকরণের উপর প্রভাব দেখাও। এখন আমাদেরকে প্রভাবটা দেখাতে হবে ঠিক আগেরটার মতনই। তো আগেরটার মতনই তোমাকে এখানে করতে হবে, তারিখ দিবা, দূরত্ব, নগদ, ঠিক আছে, প্রাপ্য হিসাব এভাবে দিবা, দায় এবং যোগ করবা সবগুলা, আর মন্তব্য দিতে পারো। তো তারপরে একটু সবগুলো কিছু আমাদের যোগ করলে হবে এক লক্ষ একুশ হাজার তিনশো টাকা, ঠিক আছে, যোগফল আর কি। তো এটুকু হচ্ছে তুমি খাতায় তুলে নাও এটুকু। তো আজকে ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী হচ্ছে আমরা অন্য সৃজনশীলগুলো দেখবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।